Canva দিয়ে কিভাবে আমরা আনলিমিটেড ভিডিও মেক করতে পারবো। হ্যাঁ, এর আগে আমরা রিলের জন্য ভিডিও মেক করছি, কিন্তু আজকে আমরা শুধু ভিডিও বানাবো। যেমন ইউটিউবে ভিডিও দিতে পারি আমরা, ফেসবুকে ভিডিও দিতে পারি। হ্যাঁ, আমাদের এক একটা রেশিও থাকবে, ওই রেশিও অনুযায়ী আমরা ভিডিও তৈরি করব, ঠিক আছে?
জি স্যার।
আর এটা যদি আপনি একবারে বেশি করে ভিডিও তৈরি করতে পারেন, তাহলে আপনি এই ভিডিওগুলো ইউটিউবে ছাড়তে পারবেন। হ্যাঁ, আমি খুব সুন্দরভাবে আপনাকে দেখাবো, খুবই ইম্পর্টেন্ট ভিডিও। হ্যাঁ, আপনি মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে?
জি স্যার।
সর্বপ্রথম আমাদের এই ভিডিও তৈরি করার জন্য আমাদের কিছু প্রম্পট দরকার হবে। প্রম্পটটা আমি আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়েছি, আজকে আবার নতুন করে আবার দিয়েছি, ওটা আপনি দেখে নিন। আর ওই প্রম্পটটা শুধু আপনি হোয়াটসঅ্যাপে, সরি চ্যাট জিপিটি আছে না, চ্যাট জিপিটি দিলে ও প্রম্পটটা খুব সুন্দরভাবে আপনাকে টেবিল আকারে তৈরি করে দেবে। ওই টেবিল আকারে ওই প্রম্পটটা দিয়ে আপনি ক্যানভা দিয়ে খুব সুন্দর করে কি করতে পারবেন,
তৈরি করতে পারবো?
ভিডিও তৈরি করতে পারবেন। হ্যাঁ, ক্যানভা দিয়ে তৈরি করবেন। আমরা কি করব, সর্বপ্রথম আমরা চ্যাট জিপিটিতে যাব। চ্যাট জিপিটিতে গেলাম,
স্যার আপনার স্ক্রিনই তো দেখা যায় না।
ও সরি, হুম, এখন দেখা যাচ্ছে,
স্যার এখনো আসেনি।
হুম, এখন আসছে, ওকে।
জি স্যার, এবার আসছে।
সর্বপ্রথম আমি চ্যাট জিপিটিতে আসার পরে এখানে পেস্ট করে দেবো, আমার প্রম্পটটা এখানে দেওয়া আছে, এই প্রম্পটটা আমি এখানে দিয়ে দেবো। এখন এই প্রম্পটটা যখনই আমি দেবো, দেখবেন এখানে ও টেবিল আকারে খুব সুন্দর করে আপনাকে তৈরি করে দেবে। হ্যাঁ, একটু ওয়েট করি আমরা। পঞ্চাশটা প্রম্পট, এখানে আপনি একশোটা দিতে পারেন। এই যে এখানে দেখেন, এখানে পঞ্চাশটা দেওয়া আছে না, এখানে আপনি একশো দিতে পারেন, দুইশো দিতে পারেন, তিনশো দিতে পারেন, আপনার ইচ্ছে মতো আপনি দিয়ে দেবেন, ঠিক আছে? দেখেন এখানে ও টপিক আকারে খুব সুন্দর করে রেডি করে দিচ্ছে।
জি স্যার।
একটু নেটের কারণে সমস্যা হচ্ছে, আজকে একটু নেটটাই সমস্যা, বুঝতে পারছেন?
জি স্যার।
এখন এটা ও লেখুক, আমরা ক্যানভাটা অন করি, কি বলেন?
জি স্যার।
আমরা ক্যানভাটা ওপেন করি। আমাদের ক্যানভা, আমি ক্যানভাটা এখানে ওপেন করে আমি দেখাচ্ছি কাজটা আপনাকে। হ্যাঁ, ক্যানভাতে আসার পরে আমাদের এখানে দেখেন সার্চ বার আছে, আছে না?
জি স্যার।
এই সার্চ বারে আমরা লিখব video, YouTube video, YouTube video, ঠিক আছে?
জি স্যার।
একটু দেখেন নিচে দেখেন এই যে ইউটিউব ভিডিও দেওয়া আছে, ইউটিউব ভিডিও, হ্যাঁ, ক্যাপ্টার, বিভিন্ন ধরনের ওখানে অপশান আছে। আপনি এখান থেকে যে কোনো একটা ক্লিক করেন, কোনো সমস্যা নেই। অথবা ইউটিউবের মাপ অনুযায়ী আপনি দিতে পারেন। কিভাবে মাপ দেবেন এটা দেখাবো। ইউটিউবের মাপ কত?
স্যার এটা তো হচ্ছে আপনার সাইজ দিয়ে ইয়ে করতে হয়, তুলে দেয়।
হ্যাঁ হ্যাঁ, সাইজ দিয়ে। এখন আপনি দেখেন এখান থেকে এই যে এখানে দেওয়া আছে create a blank YouTube video, হ্যাঁ, ক্যাপ্টার, এখানে আপনি ক্লিক করেন।
করলাম। এখন যখনই আমি ক্লিক করলাম, দেখেন আমার এখানে একটু ওয়েট করি, নেটের কারণে একটু সমস্যা হচ্ছে। একটা ভিডিওটা আন দেয় এইভাবে, দাঁড়ান একটু, হুম একটু ছোট করে নিলে যখন বড় থাকে তখন দেখা যায় না। একটু এইভাবে এই যে এখানে দেখেন, একটু ভালো করে বোঝেন, এই এই জায়গায় আছে না, এই এই জায়গায় এটা একটু ছোট বড় করা যায়, ঠিক আছে? এই জায়গায় বুঝেন না, এখানে একটু দেখবেন, আমি এটা একটু ছোট করে নিলাম বা বড় করে নিলাম ইউটিউব মাপ অনুযায়ী।
জি স্যার।
এখন আমি কি করব, আমার একটা ভিডিও নিয়ে আসবো। আমি এখান থেকে ভিডিও একটা ধরেন যে কোনো ভিডিও আপনি এই যে এলিমেন্টসে যাবেন, এলিমেন্টসে যা ধরেন আমি দিয়ে দিলাম হলো রিভার, হ্যাঁ, অথবা আপনি দিতে পারেন ধরেন হ্যাঁ রিভার দেন, রিভার দেন, দেওয়ার পরে এখানে ইন্টার দেন। ইন্টার দেওয়ার পরে দেখেন এখানে কিছু অপশন আছে, ভালো করে বুঝেন। এই যে দেখেন এখানে অপশন আছে, এখানে ভিডিও এলিমেন্টস থেকে ভিডিও যাব আমরা, ঠিক আছে? ভিডিও, আমরা ভিডিও তৈরি করব।
জি স্যার।
এখন আমি ভিডিওর মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এখানে খুব সুন্দর সুন্দর ভিডিও আছে, আছে না?
জি স্যার, আছে তো।
এখন ধরেন আমি যে কোনো একটা ভিডিও নিলাম, ধরেন আমার এই ভিডিওটা পছন্দ হচ্ছে, এই ভিডিওটা নিয়ে এই এই জায়গায় ছাড়িয়ে দেবো, ঠিক আছে?
জি স্যার।
তাহলে আমার মাপটা সঠিকভাবে পড়বে। দেখেন মাপটা সঠিকভাবে পড়ছে না? আর যদি হ্যাঁ আর যদি আমি ধরেন এই জায়গা দেই, দেখেন যদি এই জায়গা দেই, দেখেন ভিডিওটা কিন্তু আমার এলোমেলোভাবে আসছে, আসছে না?
জি স্যার, পড়ছে। জি স্যার।
এবার এইভাবে আমাকে টানে টানে সোজা করতে হবে, ছোটো বড় করতে হবে, কিন্তু আমরা এইভাবে যাব না, ঠিক আছে? আমরা কি করব, এই ভিডিওটা নিয়ে এই যে এই জায়গায় ছাড়িয়ে দেবো। কোথায় ছাড়িয়ে দেবো? এই এই জায়গায় ছাড়িয়ে দেবো, ঠিক আছে?
জি স্যার।
হুম এখন আমি কি করব, এই ভিডিওটা নিয়ে এই জায়গায় ছাড়িয়ে দিলাম। এখন তো এখন এখন মাপ মতো বসছে না ভিডিওটা?
জি স্যার।
হ্যাঁ, এখন আমি ভিডিওটা এইভাবে দেখতে পারবো। এখন আমরা চ্যাট জিপিটি দেখি কি অবস্থা, লেখা শেষ করছি কিনা। ও লিখতেছে, নেটের কারণে লেট হচ্ছে। হ্যাঁ,
জি স্যার।
ও লেখুক, সমস্যা নেই, যে কটা লেখে ওই কটা আমরা দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এখন আমরা কি করব দেখেন, এখানে আমাদের যেহেতু আমাদের কি শর্টকাটে কাজ করতে হবে, ধরেন আমরা চাচ্ছি একটা ভিডিওর আন্ডারে হাজারটা ভিডিও থাকবে, ধরেন আলাদা আলাদা ভিডিও হবে, বুঝছেন? এখন আমি চাচ্ছি এই রিলেটেড আরও ভিডিও আমার দরকার।
জি।
আমি কি করব, সর্বপ্রথম আমাকে মানে এক ক্লিকে যাতে পঞ্চাশটা ভিডিও রেডি হয় সেটার ব্যবস্থা করব, ঠিক আছে?
জি।
এখন এটা করার জন্য কি করব, প্রথমে আমরা একটা টাইটেল দেবো। কি দেবো?
টাইটেল।
টাইটেল। এই টাইটেলটা ধরেন আমি দিলাম। এখানে দেওয়ার পর প্রথমে চ্যাট জিপিটি যায় দেখবেন এখানে একটা অপশন আছে, এই যে টপিক কি আছে, এই টপিক কথাটা প্রথমে আপনি এটা দিয়ে দেবেন, ঠিক আছে?
টপিক।
এটা হচ্ছে একটা
জি।
ইয়ে আর কি আপনার প্রম্পটের মতো বলতে পারেন, ঠিক আছে? মানে একসাথে যদি অনেকগুলো হয়, এটা হচ্ছে ক্যানভার একটা প্রম্পট।
জি।
হ্যাঁ, আপনি যদি একসাথে বাল্ক আকারে হাজারটা ভিডিও তৈরি করতে চান সেটা করা যাবে, ঠিক আছে? ধরুন আমি এটা এখানে দিলাম, দেওয়ার পরে আমি চাচ্ছি এখানে দেখেন আরও একটা টাইটেল দিলাম, ঠিক আছে?
জি।
দেওয়ার পরে দেখেন ওখানে কি বলছে, আবার যান ChatGPT, যাওয়ার পরে এখানে বলছে পার্ট ওয়ান, পার্ট ওয়ান নিলাম, পার্ট ওয়ানটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে?
জি।
এখানে পার্ট ওয়ানটা দিয়ে দিলাম। তারপর আরও দেখেন কি আছে, এখানে আছে পার্ট টু আছে, কপি করলাম, কপি করে আবার আপনি চলে যান, আবার একটা টাইটেল নিয়ে নেন, নেন টাইটেলটা নিলাম, এখানে টাইটেলটা বসান।
স্যার পার্ট টু আছে।
এখন দেখেন আমার এখানে বসছে না,
জি।
হচ্ছে। এখন আমার এটা হচ্ছে topic one, topic part one, part two, ঠিক আছে?
জি।
এখন আমার কাজ কি, এখন এগুলো একটু এনিমে অ্যানিমেশন আকারে করে দিই, ঠিক আছে? ধরেন সবগুলো একটা ধরে বা সবকটা একসাথে সিলেক্ট করে আপনি ইয়ে করতে পারেন, এইভাবে সবগুলো একভাবে সিলেক্ট করতে পারেন এইভাবে, ঠিক আছে? করার পর দেখেন এখানে অ্যানিমেট নামে একটা অপশন আছে, অ্যানিমেট থেকে যে কোনো একটা এইভাবে আপনি দিয়ে দেন, অথবা যেভাবে মন চায় আপনার, একটার পর একটা আসবে।
জি।
এইভাবে একটু দেখবেন, হ্যাঁ, কোনটা দিলে ভালো হয়, ঠিক আছে?
জি।
এইভাবে একটু দেখবেন, এটাই ভালো লাগতেছে, এটা থাকলো, ঠিক আছে?
জি।
এখন দেখেন এখন পার্ট ওয়ানের পর পার্ট টু আসবে, ঠিক না?
জি।
এখন পার্ট টুটা একটু এটা এটা একটু ছোট করে দেন, এইভাবে ছোট করে দেন, ঠিক আছে? এইভাবে একটু ছোট করে দেন, এটা বড় হয়, সরি, হ্যাঁ হুম ক্লোজ করে দিলাম। হুম এই টপিকটা আছে না, এখানে দেখা যাচ্ছে সব কিছু টপিক, পার্ট টু, হ্যাঁ যখন ক্লিক করবেন এখানে আসবে।
হুম।
এখন দেখেন আমরা কি করব, এই যে এখান থেকে দেখেন একটা অপশন আছে অ্যাপস, কি অপশন আছে?
হুম। Sir apps.
Apps. এই অ্যাপসের ভেতরে আমরা ক্লিক করব, ঠিক আছে? অ্যাপসের মধ্যে ক্লিক করলে আমরা অপশনগুলো পাবো। আমরা কি করব, এই অ্যাপসের মধ্যে চলে যাব, চলে গেলাম। চলে যাওয়ার পরে একটু নিচে নিচে আসবেন, আসার পরে দেখেন এখানে একটা অপশন আছে, কি অপশন আছে ভালো করে দেখেন, এই যে বাল্ক নামে, হ্যাঁ bulk create নামে একটা অপশন আছে, আমরা এখানে ক্লিক করব।
স্যার বাইক।
ক্লিক,
স্যার গত ক্লাসে তো দেখাইছিলেন এইভাবেই।
হ্যাঁ হ্যাঁ ওটা হলো রিল দেখাচ্ছিলাম, আজকে হলো ভিডিও, ঠিক আছে?
জি।
এখন আসার পরে দেখেন এখানে বলতেছে ইন্টার ডাটা ম্যানুয়াল, আর একটা হচ্ছে আপলোড ডাটা। আমরা কি করব, ইন্টার ডাটা ম্যানুয়াল এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে অপশনগুলো আসছে না, আসার পরে এটা আমরা ক্লিয়ার করে দেবো, ক্লিয়ার টেবিল ক্লিয়ার করে দিলাম।
জি।
দেওয়ার পরে আমরা কি করব, আবার চ্যাট জিপিটি যাবো। যাওয়ার পরে দেখেন এখানে আমাদের দিছে না, আমি যে কটা দিয়েছি সেই কটাই নেই, কি বলেন?
জি। হুম।
এখান থেকে কপি করে ধরেন আমি চাচ্ছি এই কটাই দেখাই, ঠিক আছে?
হুম।
সরি, এই কটা নিলাম, ধরেন এই কটা নিলাম, কপি করেন, কপি করে আপনি এই টি আছে না, টির উপরে ক্লিক করবেন।
হুম।
যখন মাউসটা দেখবেন লাফালাফি করতেছে, তখন আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল ভি দিবেন, তাহলে এটা পেস্ট হয়ে গেছে, হয়েছে না?
জি।
তারপর আপনার কাজকে, তারপর এখান থেকে আমরা ডান দিয়ে দেবো, ডান দিয়ে দিলাম। দেখেন এখানে টপিক, এই যে topic part one part two আসছে না, আসছে।
জি, আসছে।
এখন আমাদের কাজ কি, এখন এই যে টপিকের ওপর মাউসটা নেবেন, নেওয়ার পরে মাউসের রাইট সাইড ক্লিক করে দেখেন এখানে একটা লেখা আছে কানেক্ট ডাটা, কি লেখা আছে?
Connect data.
Connect data. দেখেন দেওয়ার পরে একটু বাইরে ক্লিক করেন, দাঁড়ান একটু ওয়েট করে, এই যে কানেক্ট ডাটার উপর ক্লিক করবেন, করার পরে এই যে টপিকের উপরে ক্লিক করবেন, ঠিক আছে? এই টপিক, এই টপিক, দেখেন উপরে কিন্তু টপিকটা সিলেক্ট হয়ে গেছে, হয়েছে না?
জি। জি স্যার, হইছে।
হয়েছে। এখন আবার ধরেন এই এই টপিক পার্ট ওয়ানের মধ্যে ক্লিক করবেন, করার পর মাউসের রাইট সাইড ক্লিক করে ডাটা কানেক্ট, তারপর এখানে এক নম্বর সিলেক্ট করে দেবেন। দেখেন হয়েছে না এক নম্বর সিলেক্ট?
জি।
এখন ধরেন দুই নম্বর, দুই নম্বর দুই নম্বর উপর মাউসটা নেবেন, নেওয়ার পরে এই যে ডাটা কানেক্ট, এখান থেকে দুই নম্বরটা সিলেক্ট করে দেবেন। দেখেন তো হয়েছে কিনা?
জি স্যার, হইছে।
এখন দেখেন এই পাশে কিন্তু আপনার সিলেক্ট হয়ে গেছে, হয়েছে না? দেখেন তো এই পাশে সিলেক্ট হয়ে গেছে।
স্যার সব হয়ে গেছে।
এখন আপনারা কি করবেন, সেমভাবে এখানে কানেক্ট ক্লিক করেন, করার পরে দেখেন এখানে বলছে জেনারেট দশটা ভিডিও তৈরি হবে। কয়টা ভিডিও?
দশটা।
দশটা। এখন এখানে ভিডিওগুলো তৈরি করার জন্য এখানে আমরা ক্লিক করব। দেখেন এক ক্লিকে দশটা ভিডিও তৈরি হয়ে যাবে। একটু ওয়েট করেন, এই যে দেখেন ভিডিও কয়টা তৈরি হয়েছে, দেখেন তো একটু দশটা তৈরি হয়ে গেছে।
স্যার দশটা।
আচ্ছা এটা এরকম হলো কেন? এই দেখেন কয়টা ভিডিও আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা। এই যে জায়গায় ক্লিক করলে আমরা দেখতে পারবো, ঠিক আছে?
জি।
এই জায়গায় দেখেন দশটা ভিডিও হয়েছে।
জি স্যার, হইছে।
হ্যাঁ, এখন ধরেন আপনার ভিডিওগুলো একটু চেঞ্জ করতে হবে। ধরেন একই নাগান ভিডিও হয়ে গেছে, ঠিক না?
জি স্যার।
আপনি এইভাবে ভিডিওটা ছোটও করতে পারবেন এইভাবে, ঠিক আছে?
জি।
এইভাবে ছোটও করতে পারবেন। এখন ধরেন দশটা ভিডিও আছে, এখন ধরেন আপনার একই নাগান ভিডিওগুলো হয়ে গেছে, ঠিক না? আপনি লেখাগুলো চেঞ্জ করতে হবে।
জি।
লেখাগুলোর ভিতরে আপনি ধরেন দিয়ে দিলেন যে কোনো একটা ভিডিও নিয়ে আসেন এখান থেকে, ধরেন এখানে দিয়ে দেন রিভার, হ্যাঁ বিভিন্ন রিভার আছে, এখান থেকে ভিডিওর মধ্যে যান, ধরেন আপনি এই রিভারটা পছন্দ হচ্ছে, এইটা ধরে এই জায়গায় ছাড়িয়ে দেন, দেখেন আরেকটা রিভার আসছে না?
জি, আসছে।
হ্যাঁ, এখানে ধরেন আপনি দিয়ে দিলেন, ধরেন ধরেন দিয়ে দিলেন হলো দুবাই, হ্যাঁ ঝিল, হ্যাঁ এটা দিয়ে দিলেন, ঠিক আছে।
জি।
এইভাবে আপনি লিখে লিখে দিয়ে দিলেন। ধরেন এটা আমার শেষ, পরে এখানে আরেকটা ভিডিও আছে, এখানে ধরেন আপনি আরেকটা ভিডিও দিয়ে দেন, এখান থেকে ধরেন আরেকটা পছন্দ আছে, এটা ধরে এইভাবে টান দেন, দেখছেন হয়েছে না?
স্যার সব তো মাপ মতো বসে গেছে।
হ্যাঁ, মাপ মতো বসে গেছে। এখন এখানে ধরেন মালয়েশিয়া, মালয়েশিয়া রিভার, হ্যাঁ একটু কালার টালার চেঞ্জ করে দেন, এখান থেকে যা মন চায় আপনি তাই করতে পারবেন, ঠিক আছে। দেখেন হয়ে গেছে।
জি।
কালারটা আপনি পরে ঠিক করে নেন। এইভাবে এটা ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, এখানে আরও যোগ করতে পারবেন, ঠিক আছে।
হুম।
এটা একটু এইভাবে আস্তে আস্তে আগেন, হ্যাঁ দেখেন এখানে আবার আরও একটা এই ডাড়িটা আছে না, নিচে ডাড়ি দেখা যাচ্ছে, এই যে, হ্যাঁ এখানে আসে এই যে এই দেখেন ডাড়ি দেখা যাচ্ছে, এই যে দেখেন এই যে এখানে একটা ডাড়ি আছে, এই যেহেতু ভিডিওটা ক্লিক করা নাই তো এই জন্য মানে দেখা যাচ্ছে না।
হুম।
এই যে এখন দেখা যাচ্ছে, এই যে এখন এই যে ডাড়িটা, এই ডাড়িটা ধরেন এই ভিডিওটা পছন্দ হয়নি, আপনি এখানে পছন্দ করে দিয়ে দেন, দেখেন কত সুন্দর ভিডিও দেখা যাচ্ছে।
স্যার দেখা যায় তো।
যদি বলেন লেখাগুলো দেবো না তাও সম্ভব, লেখাগুলো থাকবে না, ঠিক আছে।
জি। জি।
দেন কত সুন্দর, এখানে একটা ভিডিওটা চালা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, একটু ওয়েট করেন, দেখছেন কত সুন্দর।
জি স্যার।
এরকম ভিডিও তৈরি করতে পারবেন? পারবেন না, এর ভিডিও রেডিমেড তৈরি করা আছে, আপনি শুধু নেবেন আর কাজ করবেন, ঠিক আছে।
জি।
একবারে ধরেন এইভাবে ভিডিও তৈরি করে নেবেন, নিয়ে একবারে ধরেন চার পাঁচটা ভিডিও আপনার আঙ্কেলের যে বিজনেস রিলেটেড কাজগুলো আছে না, একবারে চার পাঁচটা ভিডিও তৈরি করে নেবেন, নিয়ে ফেসবুকে আপলোড দেবেন, ইউটিউবে আপলোড দেবেন, বুঝেন নাই?
হুম। জি।
আরও নেন, ধরেন এটা নিয়ে আপনার এই ভিডিওটা পছন্দ হয়েছে, এটা ধরে এখানে টান দেন, দেখেন কত সুন্দর হয়েছে না?
জি স্যার হয়েছে।
হ্যাঁ, এখানে আপনার মন মতো লেখা দিয়ে দেন, ধরেন একটা লেখা দিয়ে দেন, টাইটেল দিয়ে দিলেন নাইস এরিয়া, হ্যাঁ এটা দিয়ে দিলেন, এইভাবে এটা নাইস এরিয়া দিয়ে দেন, দিয়ে এখানে একটু আপনি একটু খুব সুন্দর করে সাজান, ঠিক আছে, একটু সাজান এইভাবে, একটু একটু নাড়াচাড়া করবেন, ঠিক আছে।
জি। জি।
হ্যাঁ, এটা দেওয়ার পরে একটু ইফেক্ট দিয়ে দেন, এই যে অ্যানিমেটেড দিয়ে দেন, কিভাবে থাকবে, এই যে দেখছেন নাইস এরিয়া,
জি।
এই যে দেখছেন ভিডিওটা কত সুন্দর। এখন যদি আমি এটা প্লে করি দেখেন কত সুন্দর দেখা যায়, দেখছেন? এটা এদিক হবে, সরি, এই ভিডিওটা এই যে এখানে যদি ছাড়িয়ে দিই দেখেন কত সুন্দর দেখা যায়। একটু ওয়েট করেন, এখন ছাড়িয়ে দেবো, দেখেন আসবে, দেখছেন আসছে না?
জি স্যার।
আসছে। এরকম ভিডিওগুলো আপনি মানে একসাথে বেশি করে তৈরি করবেন, ঠিক আছে? আপনি যত ভিডিও তৈরি করতে পারেন আপনার জন্য সুবিধা, ঠিক আছে? এখানে একদম ইউটিউবের মাপ অনুযায়ী আপনি সাইজ নিতে পারবেন।
জি স্যার।
সাইজ নিয়ে আপনি একবারে পনেরো বিশটা পঞ্চাশটা একশোটা দুইশোটা ভিডিও বানাবেন, বানার পরে আপনি ইউটিউবে ছাড়িয়ে দেবেন। হ্যাঁ, একসাথে আপনি জয়েন করেও ছাড়িয়ে দিতে পারেন। যদি বলেন না এই ভিডিওটা আমার একসাথে অনেক বড় ভিডিও লাগবে, একটা করতে পারবেন। যদি একটা করতে চান তখন আপনার এই যে বাল্কে যাওয়া লাগবে না, হ্যাঁ, তখন একসাথে করতে পারবেন। আর এইভাবে আপনি যদি বলেন না স্যার আমার একবারে দশ বিশটা পঞ্চাশটা একশোটা ভিডিও লাগবে, তখন এইভাবে করবেন, তাহলে আপনার কাজগুলো সহজ হবে। হ্যাঁ, তাহলে আপনার ধরেন ডেইলি আর ভিডিও বানানো লাগবে না, যেদিন ভিডিও বানাবেন একসাথে পঞ্চাশটা একশোটা দুইশোটা ভিডিও বানাবেন, ঠিক আছে?
জি। জি।
তাহলে আপনার জন্য সুবিধা না?
জি স্যার।
তাহলে একবারে আপনি শিডিউল করে একবারে ধরেন একদিন আপনি ইউটিউবে শিডিউল করে দিয়ে দেবেন, ধরেন পনেরোটা বিশটা, ধরেন বিশ দিনের জন্য বিশটা ভিডিও শিডিউল করে দিয়ে দিলেন। তারপরে ধরেন ফেসবুকে বিশটা ভিডিও বিশ দিনের জন্য ভিডিও শিডিউল করে দিয়ে দিলেন, ঠিক আছে?
জি। জি।
তাহলে আপনার কাজগুলো ইজি হয়ে যাবে। আর যদি এইভাবে না করেন তাহলে আপনার ম্যানুয়ালি তৈরি করতে হবে, অনেক কষ্ট হবে, ঠিক না?
জি স্যার।
এখন আমাদের এগুলা এইভাবে ভিডিও তৈরি করতে হবে, পারবেন না?
জি স্যার।
ওকে, তাহলে এখন ধরেন এই ভিডিওগুলো যে আমরা রেডি করলাম, এখন রেডি করে আমরা ডাউনলোড দেবো না?
জি স্যার।
এই যে শেয়ার অপশনে যাবেন, শেয়ার থেকে দেখেন এই যে এখানে ডাউনলোড অপশন আছে, কি আছে? Download Option.
download.
এখান থেকে দেখেন আপনার এই যে এখানে এই যে এখানে ক্লিক করবেন, এখানে বলছে অল পেজ টেন, টেনের এখানে ক্লিক করে দেখেন এখানে অপশন আছে, কয়টা ভিডিও আছে দেখেন তো,
স্যার দশটা।
দশটা। যদি এখান থেকে ধরেন না আমার এই ভিডিওটা পছন্দ হয় না, এখানে টিক মার্ক তুলে দেন, ধরেন এটা পছন্দ হয় না এটা পছন্দ তুলে দেন, এইভাবে দেন এইভাবে দেন। যদি বলেন একটা ভিডিও নেবো তখন এখানে দেখেন এই যে এখানে কিন্তু কমতেছে, দেখছেন?
স্যার আপনি ফেসবুকে যেভাবে স্যার আমাদের ভিডিওটা দেখাইছিলেন, বুঝেছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ
ওইটা মানে আমি দিচ্ছিলাম কোনটা ছোট বড় করতে হয়, ঠিক আছে?
হুম হুম
এটা জানতাম না, এই জন্য দেখি ভিডিওটা হচ্ছে কেটে যাচ্ছে।
বুঝছে। এই যে এখন ভিডিওগুলো দেখেন তাহলে ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে? এখন দেখেন দিয়ে এখানে ডান দিয়ে দেবেন, ডান ডান দিলেই কি হবে, এভাবে ডান দিয়ে তখন এই এখানে ডাউনলোডে ক্লিক করবেন, তাহলে আপনার দশটা আলাদা আলাদা ভিডিও।
জি স্যার।
কিন্তু এখানে এই যে ডাউনলোড এখানে দেখেন, এখানে কিন্তু একটু বোঝার বিষয় আছে। এই যে এখানে দেখেন এখানে কিন্তু টিক মার্ক দিতে হবে। ডাউনলোড এখানে আসে download page as separate file, যদি আপনি এখানে ডাউনলোড না দেন তাহলে একসাথে কিন্তু ভিডিওগুলো পাবেন না, সেপারেট আলাদা আলাদা ভিডিও হবে না।
জি স্যার।
হ্যাঁ, যদি এখানে ক্লিক করেন তাহলে এক একটা ভিডিও এক এক মানে দশটা ভিডিও দশটা ভিডিও পাবেন, আর যদি না দেন তাহলে একটা ভিডিও পাবেন।
জি।
বুঝতে পারছেন?
জি স্যার।
তাহলে এইভাবে আপনি কালকের মধ্যে আমাকে বিশটা ভিডিও তৈরি করে দেখাবেন, ঠিক আছে?
স্যার।
হ্যাঁ বলেন।
ওই স্যার আপনি এই যে ভিডিওগুলো যে তৈরি করলেন এর সাথে স্যার কোনো সাউন্ড মাউন্ড যুক্ত করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ যাবে, ওটা আমি পরে একসময় আপনাকে দেখাবো। বুঝতে পারছেন তো নাকি আমার?
জি স্যার।
হ্যাঁ ঠিক আছে। তো এটা আপনি প্র্যাকটিস করেন, কালকে আমাকে এটা এক্সাম্পল আপনি লাইভে দেখাবেন, আপনি পারছেন কি না আমাকে দেখাবেন, ঠিক আছে? আপনার হোমওয়ার্ক হচ্ছে এটাই, আপনি বেশি করে এটা প্র্যাকটিস করেন আজকে, ঠিক আছে?
স্যার আপনার হচ্ছে যে আরেকটা এই যে আপনি যে গতকালকে স্যার আর বলিলেন না যে এই জিনিসটা তুমি হচ্ছে ডাউনলোড দাও।
হ্যাঁ হ্যাঁ ওটা পরে, ওটা ভিডিও এডিটিং তো, ওটা আমি পরে দেখে দেবো আরেকবার, ঠিক আছে? ওটা দিয়েও আমরা কাজ করবো, কিন্তু এটা Canva দিয়ে আগে প্র্যাকটিস করেন, এটা ইম্পর্টেন্ট, কারণ আপনার অনেক কাজ আছে, এগুলো দিয়ে আপাতত শুরু করেন, এগুলো শুরু করেন, আমরা পরবর্তীতে ওটা দেখব, ঠিক আছে?
জি স্যার।
তো ঠিক আছে, আমি একটু বিজি আছি, এই জন্য আমি আজকে তাড়াহুড়ো করে ক্লাসটা নিলাম। সো আগামীকাল আবার আমাদের ক্লাস হবে, ঠিক আছে?
জি স্যার।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
স্যার এগারোটায় নিবেন?